আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালি কাণ্ডে অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে সন্দেশখালির প্রতিবাদী মুখ যে শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রথম মুখ খুলেছিলেন রেখা পাত্র, তাকেই কিন্তু বিজেপি প্রার্থী করেছে। আর তারপরেই এই রেখা পাত্রকে প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর ফোন, আর এতেই কিন্তু জনপ্রিয়তা বিপুল হারে বেড়ে যায় রেখা পাত্রের। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন রেখা পাত্রের প্রত্যেকটা সভায় কিন্তু প্রচুর পরিমাণে লোক হচ্ছে। আর এই দেখেই কিন্তু মাথায় হাত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আর এই আবহে একটি জল্পনা তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে যে তৃণমূল কংগ্রেস বসিরহাটের প্রার্থী বদল করতে চলেছে। তো কি ঘটনা ঘটেছে? সত্যিই কি তৃণমূল কংগ্রেস বসিরহাটের বসিরহাটের প্রার্থী বদল করবেন? কেন বদল করতে চাইছে বসিরহাটের প্রার্থী তৃণমূল? জানবো আজকের এই প্রতিবেদনে। তো আসন্ন এই লোকসভা নির্বাচনে বহু চর্চিত কেন্দ্রগুলির মধ্যে একটি হলো বসিরহাট কেন্দ্র। আপনারা জানেন যে বহু চর্চিত এই কেন্দ্র, কারণ এখানে সন্দেশখালিতে যেভাবে মহিলাদের ওপর শাসক দলের নেতা শেখ শাহজাহান অকথ্য নির্যাতন চালিয়েছে, তাতে কিন্তু সন্দেশখালি আন্দোলনে অনেকটাই কিন্তু বেনিফিট পেয়েছে বিজেপি এবং এখন বহুল চর্চিত হয়ে আছে এই সন্দেশখালি। এবং এটা কিন্তু এটা কিন্তু তৃণমূলের একটি শক্ত ঘাঁটি, আর এটাই কিন্তু এবার হাতছাড়া হতে চলেছে তৃণমূলের, জানিয়ে শাসক শিবির অনেকটাই চিন্তিত। আর সন্দেশখালি ইস্যুর পর এই কেন্দ্রে রাজ্য রাজনীতি রাজ্য রাজনীতিতে এই কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আর এই বসিরহাট থেকেই বিজেপির বাজি সন্দেশখালির প্রতিবাদী গৃহবধূর মুখ রেখা পাত্র। আর ওইদিকে তৃণমূলের তারকা সাংসদ নুরসাদ জাহানকে এবং টাটা করে এবার বসিরহাট থেকে তৃণমূল টিকিট দিয়েছিল হেভিওয়েট নেতা হাজি নুরুল ইসলামকে। তাহলে কি নুরুল ইসলামের যে জনপ্রিয়তা তাতে কি ভাটা পড়েছে? সেই জন্যই কি প্রার্থী বদল করতে চাইছে তৃণমূল বসিরহাটে, তা নিয়ে উঠছে প্রশ্ন, নাকি রয়েছে এর নেপথ্যে অন্য কোনো কারণ? তবে এবার ভোটের মুখেই সেই প্রার্থী বদলের জল্পনা জোরালো হচ্ছে। লোকসভা ভোটের মাত্র সাত দিন বাকি, এই আবহে কান পাতলেই শোনা যাচ্ছে বসিরহাটের প্রার্থী বদলে দিতে পারে তৃণমূল। দিন দিন এই জল্পনা জোরালো হচ্ছে। তবে এই সময়ে এসে কেন হাজি নুরুলকে বদলানোর চিন্তাভাবনা করছে তৃণমূল কংগ্রেস, সেই নিয়ে হাজারো প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল কিন্তু একটি প্রশ্ন দেখিয়েছে যে এই কারণেই হয়তো বসিরহাটের প্রার্থী বদল করা হতে পারে। একটি কারণ তারা বলেছে, কি কারণ বলেছে আমি আপনাদেরকে জানাবো।
কিন্তু বিরোধীরা বিরোধীদের যা অভিযোগ, অনেকেই মনে করছে রেখা পাত্রের যেভাবে জনপ্রিয়তা দিন দিন বাড়ছে সন্দেশখালিতে এবং সন্দেশখালির যে মুখ হয়ে উঠেছেন রেখা পাত্র এবং রেখা পাত্রকে সন্দেশখালির মহিলারা যেভাবে সমর্থন করছে তা দেখেই মাথায় হাত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই কোনো একটি ঘটনা সাজিয়েই হয়তো হাজি নুরুল ইসলামের প্রার্থীপদ বাতিল করতে চাইছে তৃণমূল কংগ্রেস, এই রকম কিন্তু প্রশ্ন রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছে। তবে তৃণমূল সূত্রের খবর বা সূত্র মারফত জানা যাচ্ছে, সম্প্রতি বেজায় অসুস্থ হয়ে পড়েন তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম। এটা কিন্তু তৃণমূলের যে দাবি যে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তবে বিরোধীরা কিন্তু অন্যরকম দাবি করছে। তারপর থেকেই শোনা যাচ্ছে বিধায়কের অসুস্থতায় আরও বাড়লে প্রার্থী বদল করতে পারে শাসক শিবির তৃণমূল কংগ্রেস। তার যদি অসুস্থতা আরও বাড়ে তাহলে কিন্তু তার প্রার্থীপদ বাতিল করতে পারে তৃণমূল কংগ্রেস। যদিও এখনও এ বিষয়ে সরাসরি কিছু জানায়নি তৃণমূলের প্রার্থী। তবে সূত্রের খবর, কিছুদিন আগেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন হাজি নুরুল ইসলাম। তবে বর্তমানে তিনি একদম ফিট রয়েছেন। তিনি যেহেতু বর্তমানে একদম ফিট রয়েছেন, এটা কিন্তু ডাক্তাররা বলেছে, তাও কেন তার প্রার্থী বদল নিয়ে জোর জল্পনা চলছে রাজ্য রাজনীতিতে, এই নিয়ে কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে কি সন্দেশখালির প্রধান মুখ বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ভয় পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, মনে করছে অনেক বিরোধী নেতৃত্বই। কারণ যেভাবে তার জনসভাতে লোকের সমর্থন বা যেভাবে লোক তাকে চাইছে তা দেখে হয়তো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে মনে করছেন অনেক বিজেপি নেতৃত্ব। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, সম্প্রতি বেজায় অসুস্থ হয়ে পড়েন তৃণমূল প্রার্থী হাজি নুরুল নজরুল এই নুরুল ইসলাম। তারপর থেকেই শোনা যাচ্ছে বিধায়কের অসুস্থতা যদি আরেকটু বাড়ে তাহলে তার প্রার্থীপদ বাতিল করবে শাসক দল। তবে হাজি নুরুল ইসলামের অনুগামীদের দাবি, এখন সুস্থ রয়েছেন নুরুল। তবে ঈদের দিন ফেসবুকে ভিডিও পোস্ট করে শুভেচ্ছা বার্তা দিয়েছেন তিনি। তাও কেন এই ধরনের প্রশ্ন উঠছে? তিনি তো সুস্থ রয়েছেন, তবে ভোট প্রচার চালাচ্ছেন। তবে হঠাৎ শারীরিক অসুস্থতা বাড়লে ভোটের আগ মুহূর্তে প্রার্থী বদলে দিতে পারে তৃণমূল। দেখুন, যেহেতু তিনি সুস্থ রয়েছে, ভোট প্রচারও চালাচ্ছে, তাও কিন্তু এই গুঞ্জন শোনা যাচ্ছে। আর এই নিয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে একটি প্রশ্ন উঠতে শুরু করেছে। জানা গিয়েছে যে কিছুদিন আগে জ্বরের উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। এর মধ্যে চক্রান্ত দেখছে অনেকেই।
জ্বরের উপসর্গ নিয়ে ভর্তি হয়েছেন। সাধারণ জ্বর হলেই কি প্রার্থী বদল হয়ে যায়, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। পরে নেতার ফুসফুসেও সংক্রমণ ধরা পড়েছে বলে সূত্রের খবর। এতটাই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল সেই আইসিইউতে রেখে চিকিৎসা করা হয় তৃণমূল প্রার্থীর, বলছে অনেক তৃণমূলের নেতৃত্ব। তবে এই দাবি মানতে নারাজ অনেকেই। তবে বেশ কিছুদিন আগেই তিনি ছাড়া পেয়েছেন হসপিটাল থেকে। দেখুন, আইসিইউয়ে ভর্তি, আবার বেশ কিছুদিন আগে ছাড়া পেয়েছে, আর এর মধ্যে আবার ভোট প্রচারও শুরু করে দিল। একটি আইসিইউয়ের রুগীকে এত তাড়াতাড়ি এত কিছু সম্ভব, তা নিয়ে কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছে এবং তারা বলেছেন রেখা পাত্রকে হয়তো ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। তবে বর্তমানে জোর কদমে চালাচ্ছেন প্রচার, কিন্তু এখন আবার জোর কদমে প্রচার চালাচ্ছেন। সন্দেশখালি ইস্যু মাথায় রেখে বহু অঙ্ক কষেছে হাজি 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 নুরুল ইসলামকে বহু অঙ্ক কষে প্রার্থী করেছিল তৃণমূল। বহুত অঙ্ক কষেই কিন্তু হাজি নুরুল ইসলামকে এবার প্রার্থী করেছিল তৃণমূল। তবুও কেন তাকে নিয়ে এত ভয় বা সন্দেশখালি নিয়ে এত ভয় করছে তৃণমূল বা আতঙ্কে রয়েছেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আর এখান থেকেই প্রমাণ হয় যে সন্দেশখালিতে রেখা পাত্রের জনপ্রিয়তা নিয়ে রাজ্যের শাসক দল কিন্তু অনেকটাই চিন্তিত রয়েছে। তবে এবার সত্যিই যদি তাকে বদল করা হয় তাহলে কাকে প্রার্থী করা হতে পারে সেই নিয়ে জল্পনার শেষ নেই রাজ্য রাজনীতিতে। এবং চক্রান্ত করেই কি তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামকে এখান থেকে বসিয়ে দেওয়া হতে পারে এবং তার বিরুদ্ধে কি কোনো তারকা প্রার্থী দাঁড় করানো হতে পারে, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে উঠছে প্রশ্ন।